Good morning everyone, welcome to my channel Pakhir Basa. আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দুদিন তিন দিন হয়তো ভিডিও দিইনি, ভিডিও করাই ছিল, এডিট করার সময় পাইনি, সেজন্য দিতে পারিনি। আর এই যে সকালবেলায় মানে বাঘের মতো রোদ উঠে গেছে, আর আমি আমার মানে ঘরের যে বারান্দা রয়েছে সেখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম আজকে। এই যে এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে ডুমুর গাছ। ডুমুর গাছের ফল ধরেছে, দেখাবো তোমাদেরকে? দেখাচ্ছি। ঘরের মধ্যে বারান্দার মধ্যেই রেখেছি, কারণ ছাদে প্রচুর রোদ তো নষ্ট হয়ে যায়। দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতে পাচ্ছ ডুমুর ফল, এগুলো বড় হয়ে যাবে, মানে এইটুক গাছ, টবের গাছ, বুঝতেই পারছো। এখানে এই যে গোটা গাছে, এই যে দেখতে পাচ্ছ গোটা গাছে ধরেছে। এই যে মাঝে মধ্যে আমি এগুলো মানে কোনোদিনও খাইনি বলে সবজি খাই না, কিন্তু বেশ সুন্দর করে ভাজা করে খাই, ভালো লাগে খেতে। যাই এবার নিচে যাই, কাজ করতে হবে। এই দেখো ফুল, পরে তুলবো, অনেক ফুল আছে অনেক। থেকে উঠে সোফায় শুয়ে শুয়ে দেখো কি শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই যে মানে এইমাত্র সোফাটা পরিষ্কার করে গেলাম, আর পরিষ্কার জিনিসের প্রতি বিশেষ আকর্ষণ। এই যে কি কি দুষ্টামি করছো কেন, এমন করছিস কেন, কি হলো? হ্যাঁ চুমু দিব? ও চুমু দিতে বলছে। ও লেজ নাড়ু চুমু দিব? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। তো এই যে একটা পার্সেল আসলো আর কি, রিসিভ করে নিলাম। এদিকে এটা কি যে বুঝতেই পারছি না, দেখো এটা কি বোঝাই যাচ্ছে না। এদিকে যে তাজউদ্দিন আশেপাশে দেখো ক্লিন করে দিয়েছে একদম। গাছে জল দিয়েছো না তাজউদ্দিন? হ্যাঁ, এদিকে পিছনে অনেক গাছ আছে, এই সাইডের গাছগুলাতে দাও, সামনের গাছগুলাতেও দাও। ও খুব ভালো। আর ও মাসে একবার ওকে মানে রীতিমতো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওকে রাখতে হয়। এইবার এই যে মেঝে দেখো পরিষ্কার করে দিয়েছে, কি অবস্থা। তবু এগুলোর এখন রং টং করা হবে আর কি, রং করব। তো উপরে গিয়ে দেখি খুলে, আমার তর্স হয়েছে না যেটা কি জিনিস আসলো, দেখি। এই যে চলে এসেছি, তর্স হয়েছে না, চট করে খুলে দেখি, কারণ অনেক জিনিস অর্ডার দিই তো আমি ভুলে যাই যে আমি কি কি জিনিস অর্ডার দিই। তো এটা অ্যামাজন থেকে এসছে বলে দিলাম। এটা কি দেখি, ও বুঝতে পারছি অল্প অল্প। ওরে বাবা এত বড়, এ দেখো এত বড় প্যাকেট, আর এই যে কৌটো দেখতে পাচ্ছ? এটা হচ্ছে, আমি বুঝে গেছি, এটা হচ্ছে আমার ছেলের ওয়াচ, ঘড়ি। তো এটাকে আর খুললাম না, ছেলেই খুলবে। তো এই সুন্দর জিনিসটা এসছে ফাস্ট ট্র্যাকের, বলেই দিলাম আমি নাম, এই যে ফাস্ট ট্র্যাকের একটা ঘড়ি। তো খুব ভালো লাগলো, কৌটোটা ভীষণ সুন্দর, ওদের কৌটো ভীষণ সুন্দর হয়।
তো কাজ করি আবার। রান্না বসিয়ে দিয়েছি আজকে চাল ডাল সবজি দিয়ে সেদ্ধ, এটাই ছেলে খাবে। ছেলে যেটা অর্ডার করে আমি সেটাই করে দিই, কারণ ওর তো অনেক দিন পর পর আসে, ওদিকে পায় না, যা যখন যেটা বলবে মা এটা খাবো সেটাই করে দিই। আর এই যে আমার ছোট ছেলেকে দেখো, সে এখন বাথরুমে গিয়ে শরীর ভিজিয়ে আসলো, পেট টেট সব ভিজিয়ে আসলো, একা একা জল টল ছিটিয়ে, সেটা আমি দেখাবো কি করে করে। তারপরে এসে ঘরে ঢুকেছে। তো বাড়ির মিস্ত্রি নিয়েছি, কাজ আর কি, কাজের জন্য সব দিক ম্যানেজ করতে হচ্ছে, এই তো করি। দিন উপরে যাচ্ছে আর ওইদিকে নাড়াচাড়া করছে। বাবা আয় ঘরে আয়, বাবা ঘরে আয়। হ্যাঁ না ভয় পায় না ও, ও কিছু করবে না তোমাকে। তুমি আগে টবগুলো পরিষ্কার করতে থাকো।
সবগুলো।
হ্যাঁ টবগুলো পরিষ্কার করতে থাকো, যেগুলো করো নাই সেগুলো আগে করো, করতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো, ওগুলো আর করতে হবে না আগেরগুলো।
দেখো তাও তো আর সার ঠার দিব তো, আর এক টবগুলো একটা টব থেকে নিয়ে আরেকটা টবে লাগাবো, ঠিক আছে?
হ্যাঁ
তো করতে থাকো, আমি আসবো। ঠিক আছে, তুমি এখানে বসো, দুষ্টু করে না, হ্যাঁ বসো, আমি কাজ করি। এ দেখো ছাদে চলে আসছি তাজউদ্দিনকে নিয়ে। তাজউদ্দিন এগুলো পরিষ্কার করবে যে, কিন্তু 2 দিন পর পরই এগুলো হয়ে যায়। হ্যাঁ এদিকে আসো, ওইটা তো খুঁজে পাচ্ছি না, দাওটা ওখানেই রাখা আছে না? ও হ্যাঁ হ্যাঁ আছে, দেখতে পেয়েছি, আছে আছে। এদিকে আসো, একটা জিনিস দেখাই তোমাকে। প্রচন্ড রোদ। ছাদে চলে আসলাম, তাজউদ্দিনকে কাজগুলো সব বুঝিয়ে দিলাম। এই যে তাজউদ্দিন কাজ করছে। হ্যাঁ গাছগুলো পরিষ্কার করতে হবে, ছাদটা ঝাড়ু দিতে হবে কিন্তু ভালো করে। তুমি সেদিন ভালো মতো ঝাড়ুও দাও নাই।
হ্যাঁ, ঝাড়ু দিচ্ছি, এই যে হাওয়া বাতাস না।
না দাওনি। হ্যাঁ অল্প অল্প দিয়েছো, ভালো করে দাওনি। আজকে ভালো করে পরিষ্কার করে দিও সব, ঠিক আছে? আর তো নিচে কোনো কাজ নাই, আজকে শুধু ছাদেরই কাজ, ঠিক আছে? যা তুমি যখন আর কি, আমি আবার আসবো, এসে আবার দেখাবো। তো আবার যাই নিচে যাই, রান্নাবাড়ি করি, কাজকর্ম করি, বারবার আসবো, ওকে দেখাবো, আবার এই কাজ করব। তো সব কিছুই করতে হচ্ছে আর কি, করতে হয়, সবাইকেই করতে হয়। তাজউদ্দিনের জন্য জল, বিস্কিট, 2 কাপ চা, ছোট ছোট কাপ দেখে 2 কাপ চা নিয়ে আসলাম। দিই ওকে, ও খাক বসে একটু রেস্ট করুক, খাক, তারপরে আবার কাজ করবে। একটা না এই রোদে কেউ কাজ করতে পারবে না, ওরাও তো মানুষ না, ওদের কথাও ভাবতে হবে।
তো এই যে তাজউদ্দিনকে বসিয়ে দিয়েছি খাওয়ার জন্য, খাক তাজউদ্দিন বসে বসে। আমি এদিকে ওয়াশিং মেশিনে কাপড়ও বসিয়েছি, ওয়াশিং মেশিনের কাপড় এই যে হচ্ছে। রান্নাবাড়ি মোটামুটি আজকে সংক্ষেপে করলাম। এই যে ওয়াশিং মেশিন খুলেছি, এখন কাচবো, কেচে কুচে নিই। তো অনেক কাজই করতে হচ্ছে দেখতে পাচ্ছ, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
প্রত্যেকবার আর কি গরম পড়তে এসি একবার করে নষ্ট হয়ে যায়, এবারও তার ব্যতিক্রম হয়নি। নষ্ট মানে কি, কেমন যেন একটা দুর্গন্ধ বেরোচ্ছিলো, তো লোক ডেকে এসিকে আবার দেখা যাচ্ছে যে এগুলো পরিষ্কার করানোর চেষ্টা করা হচ্ছে, দেখা যাক গন্ধ আবার বের হয় কি না, সেজন্য আর কি। ডুয়োকে খাওয়াতে বসিয়েছি এই যে, আর এত চঞ্চল না, একভাবে বসে থাকতেই পারে না, মানে ক্রমাগত ওর মুখে মুখে আর কি তুলে দিতে হবে, না হলেই ওর আর কি রেগে যাবে। এর জন্য যাই করি আমি ছেলের সাথে কথা বলছি আর ওকে খাওয়াচ্ছি। খিচুড়ি খাচ্ছে ও, আর খেতে খুব ভালোবাসে, কোনো সমস্যা নেই। যেভাবে দিব এক ফোঁটা মাটিতে পড়বে না, নিচে পড়বে না, কোথাও পড়বে না, গপার গপ গপার গপ গপার গপ ও খেয়ে নেবে। এই যে সুন্দর করে খাচ্ছে, একদম কিউট সোনা, দুষ্টু সোনা আর কি, ডুয়ো সোনা, আমার সোনা, একদম দুষ্টু সোনা, কুটু খাও।
এই যে, এই যে, এই যে, এই যে, বাপরে বাপ, এই যে ডুয়োর খুব আনন্দ, ডুয়ো ছুটোছুটি করছে, নিচের ঘরে চলে এসেছে ডুয়ো। ওরে বাবা রে, ওরে বাবা রে, ডুয়ো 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 ডুয়ো, এই বাবা ডুয়ো সেই মজা করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিকে যাবে, কোন দিকে যাবে, রাস্তা খুঁজে পাচ্ছে না, কোন দিকে যাবে। আসো এদিকে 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 এদিকে।
সন্ধ্যাবেলায় আবার একটু দোকানে চলে আসলাম, আসতে ইচ্ছে হলো, অনেক দিন পর পর আসি। আসলে এখন একটু স্কুল বন্ধ তো, বাড়িতে থাকতে থাকতে অনেকটা একঘেয়ে চলে আসে, তখন ভাবি না দোকানে যাই, লোক দেখবো, সব কিছু দেখবো, ওই দেখতে দেখতেই সময় কেটে যায়, বেশ ভালো লাগে। তো আসলাম, আর কি দোকানে ঢুকলেই আবার কি মানে খাই খাই মনে হয়, মনে হয় একটু আইসক্রিম খাই। আইসক্রিম খেতেই বেশি ভালো লাগে, আসলে সবাই আইসক্রিম খেতে ভালোবাসে, আমি খুব ভালোবাসি না, তবে ভালোবাসি মোটামুটি। এই যে বাড়িতে চলে এসেছি এখন, বাড়িতে এসে চা নিয়ে বসে গেছি, ডুয়ো সোনা আর আমি। তো চা নিয়ে বসে গেলাম খেতে, তো খাই। আজকের মতো এখানেই শেষ করছি। এটা কয়েকদিন আগে আর কি ভিডিও ক্লিপ আমি তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ তোমরা দেখে নিও, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, ভালোবাসা দিও, আর অনেক অনেক বেশি করে শেয়ার করো। আসলে কি বলো তো, আসলে আমার এরকমই হয় না প্রতিদিন রেগুলার করা, ভাবি যে করব, আবার ভাবি যে মানে এডিট করে উঠতে পারি না, সময় পাই না এডিট করে ওঠার, এইভাবেই চলে যায়। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, আবার দেখা হবে আরেকটা সুন্দর ব্লগের সাথে। Tata, bye.